সারা দেশের ন্যায় ফরিদপুরেও রাসেল ভাইপার সাপের উপদ্রব বেড়েছে। বিশেষ করে চরাঞ্চলের বিভিন্ন স্থানে দেখা দিয়েছে এই সাপের আনাগোনা। অনেকেই মারা গেছেন এর দংশনে। সেই সঙ্গে এর প্রতিষেধক না থাকায় সবার মাঝে আতঙ্ক বিরাজ করছে। তাই মানুষের জীবন রক্ষার্থে এই প্রাণঘাতী রাসেল ভাইপার মারলে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়ার ঘোষণা দেওয়া হয়। বৃহস্পতিবার বিশে জুন সন্ধ্যায় জেলা আওয়ামী লীগের এক সভায় জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ ইশতিয়াক আরিফ তার বক্তব্যের এক পর্যায়ে রাসেল ভাইপার সাপ নিয়ে এই পুরস্কার দেওয়ার ঘোষণা দেন। সাধারণ সম্পাদক তার বক্তব্যে বলেন, ফরিদপুরের বিভিন্ন স্থানে বিশেষ করে চরাঞ্চলে প্রাণঘাতী রাসেল ভাইপার সাপের আনাগোনা দেখা দিয়েছে। সাপের ভয়ে খেতে কাজ করতে যাচ্ছে না শ্রমিকরা। সবার মাঝে আতঙ্ক বিরাজ করছে। ফরিদপুর কোতোয়ালি এলাকায় কেউ কেউ যদি রাসেল ভাইপার সাপ মারতে পারেন তাহলে তাকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। এই সাপ থেকে মানুষকে রক্ষা করার চেষ্টা করি আমরা, এই কারণেই এই ঘোষণা দেওয়া হলো। যতজন যে কয়টি সাপ মারতে পারবে প্রত্যেককে প্রতি সাপ প্রতি পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। এর আগে বিকেলে শহরে রাসেল ভাইপার রাসেল এর আগে বিকেলে শহরের রাসেল স্কোয়ারে জেলা আওয়ামী লীগের কার্যালয়ে আওয়ামী লীগ লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী পালন উপলক্ষে প্রস্তুতি সভার আয়োজন করে ফরিদপুর জেলা আওয়ামী লীগ। সভায় সংরক্ষিত মহিলা সংসদ সদস্য ঝর্ণা হাসান, জেলা আওয়ামী লীগের সভাপতি শামীম হক সহ জেলা আওয়ামী লীগের নেতৃত্ববৃন্দ উপস্থিত ছিল। প্রিয় বন্ধুরা, এখানে উনি যে পঞ্চাশ হাজার টাকা ঘোষণা করেছেন এ ব্যাপারে আপনাদের মতামতকে সকলে কমেন্ট বক্সে লিখে যাবেন। উনি শুধু সাধারণত মানুষের মাঝে এটার যে ভয় রয়েছে সেটা দূর করার জন্য এরকম একটি ঘোষণা দিয়েছেন। আপনারাও এরকম একটি ঘোষণা দিয়ে মানুষকে উদ্বুদ্ধ করতে পারেন। এটা কেমন লাগলো সকলে কমেন্ট বক্সে লিখে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।